এই পৃথিবীর বুকে ছেলে মেয়েকে এমনভাবে মানুষ করো যেন আপনার বুড়ো বয়সে আপনাকে, অর্থাৎ এই বাবা মাকে সম্মান করে, কোনো জোর গলায় কথা বলতে পারবে না, এমনভাবে তাদের মানুষ করো। আর এভাবে মানুষ করার চেষ্টা করেও যদি সে মানুষ হতে পারতেছে না, বিগড়ে যাচ্ছে, আপনাকে গালিগালাজ করতেছে, আপনাকে দেখতে পারতেছে না, মদ মাতালি করতেছে, ছেলে অন্যরকম হয়ে যাচ্ছে, তখন আপনি কাকে বলবেন? সমাজকে বলবেন ডেকে? না, আপনি তখন আল্লাহকে বলবেন, রবের দরবারে বলবেন যে, "ইয়া আল্লাহ, আমি কি আপনার কাছে এরকম ছেলে মেয়ে চাইছি যা আমার কথা শুনে না, আমাদের সম্মান করে না?" দেখবেন যে অনেক পরিবারে এরকম দেখবেন যে ছেলে মেয়ে বাবা মাকে এত অসম্মান করে যে বয়স হয়ে গেলে সেই বাবা মা ছেলেদের সামনে কোনো কথা বলতে ভয় করে যে আমাকে ছেলে হয়তো মানে গালিগালাজ করবে, রাগ দেখাবে। এই ভাবনাটাই যেন হয় না, এমনভাবে ছেলে মেয়ে তৈরি করো যেন এই ভাবনাটাই হয় না বাবা মায়ের, বুড়ো বয়সেও শাসন করবে ছেলে মেয়েকে। আর যদি বিগড়ে যায় তাহলে রবের দরবারে চলে যাও, চোখের পানি ফেলে ফেলে, চোখের পানি ফেলে ফেলে আল্লাহকে বলো যে, "ইয়া আল্লাহ, আপনি আমাদের কেমন সন্তান দিলেন? এই সন্তান তো আমাদের কথাই শুনতেছে না, আমাদের এই গালিগালাজ করতেছে, অসম্মান করতেছে। আমরা কি আপনার কাছে এরকম সন্তান চেয়েছি?" মানুষকে বললে অনেক মানুষ এটা নিয়ে হাসাহাসি করবে যে আপনার ছেলে মেয়ে আপনাকে দেখতে পাচ্ছে না, আপনি সমাজকে ডেকে বলছেন। কিছু মানুষ আছে দুঃখ প্রকাশ করবে, কিন্তু কিছু মানুষ আছে যে সেটা নিয়ে আরো হাসাহাসি ঠাট্টা করবে। আপনার কি সমস্যা, সবচেয়ে আগে যেটা বলবেন সেটা হচ্ছে রবকে আগে বলতে হবে। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ সকলকে দান করুক, আমিন।